সারা বিশ্বে ইহুদি জনসংখ্যা 1 কোটির বেশি নয়। তবে ইহুদিরাই কেন মেধার দিক দিয়ে বিশ্বের সবার চেয়ে এগিয়ে, এই বিষয়ে জানাবো আজকের ভিডিওতে। ইহুদিরা সঙ্গীত, ইঞ্জিনিয়ারিং, জ্ঞান বিজ্ঞান সহ জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই অন্যদের থেকে অনেক এগিয়ে, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে। যেমন প্রসাধনী, খাদ্য, অস্ত্র, ফ্যাশন, হলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি সহ পৃথিবীর প্রায় 70% ব্যবসা প্রতিষ্ঠান এদের দখলে। ইহুদিরা তাদের জীবনের বিভিন্ন বিষয়কে খুব গুরুত্ব দেয়, যেমন তাদের খাদ্যাভ্যাস, সংস্কৃতি, ধর্ম, গর্ভাবস্থার প্রস্তুতি ইত্যাদি। ইহুদি মেয়েরা গর্ভবতী থাকাকালীন সময়ে তারা বিভিন্ন ধরনের জ্ঞানমূলক ও বিনোদনমূলক কর্মকাণ্ডের সাথে লিপ্ত থাকে। যেমন গর্ভবতী মায়েরা সবসময় গান বাজনা এবং পিয়ানো বাজায় এবং তাদের স্বামীদেরকে নিয়ে গণিতের বিভিন্ন সমস্যার সমাধান করে। এমনকি গর্ভবতী মহিলারা সবসময় তাদের সাথে গণিতের বই সাথে নিয়ে ঘোরে। তবে মজার ব্যাপারটা হলো, এটা তারা তাদের জন্য করে না, এটা তারা করে থাকে তাদের গর্ভে থাকা সন্তানের জন্য। তারা মনে করে এটা করলে শিশু গর্ভাবস্থা থেকেই প্রশিক্ষণ নিতে পারে এবং পরবর্তীতে শিশুটি জন্মের পর আরও বেশি মেধাবী হয়ে বেড়ে উঠতে পারে এবং বাচ্চা প্রসবের আগ পর্যন্ত তারা তাদের এই গাণিতিক সমস্যার সমাধান চালিয়ে যায়। এছাড়াও তাদের খাওয়া দাওয়ায় তারা বিশেষ গুরুত্ব দেয়। গর্ভবতী মায়েরা আমন্ড, খেজুর আর দুধ খেতে খুব ভালোবাসে। এছাড়াও তারা সবসময় মাছ খেতে খুব পছন্দ করে এবং মাংস পরিত্যাগ করে। তাদের বিশ্বাস মতে মাছ এবং মাংস দুটো একসাথে খেলে তার শরীরের কোনো কাজে লাগে না। ইসরায়েলে ধূমপান নিষিদ্ধ। ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের মতে ধূমপান মস্তিষ্কের কোষগুলোকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় এবং শরীরের জিন এবং ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে ফেলে, যার ফলে বংশ পরম্পরায় ত্রুটিপূর্ণ এবং নিউরনযুক্ত বাচ্চা জন্মগ্রহণ করে। ইহুদি বাচ্চারা সাধারণত তিনটি ভাষার উপর দক্ষতা অর্জন করে থাকে: হিব্রু, আরবি এবং ইংরেজি। শিশুকাল থেকেই প্রত্যেকটি বাচ্চাকে ভায়োলিন এবং পিয়ানো বাজানোর প্রশিক্ষণ দেওয়া হয়। তারা বিশ্বাস করে যে এতে তাদের আইকিউ লেভেলের বৃদ্ধি ঘটে এবং বাচ্চারা মেধাবী হয়ে বেড়ে ওঠে। জিউস বিজ্ঞানীদের মতে সঙ্গীতের কম্পন মস্তিষ্কের কোষগুলোকে ধীরে ধীরে উদ্দীপিত করে। এ কারণেই ইহুদিদের মাঝে এত মেধাবী মানুষ দেখা যায়। প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত তাদেরকে গণিত এবং ব্যবসা শিক্ষা শেখানো হয়। বিজ্ঞান তাদের এক নম্বর পছন্দের বিষয়। ইহুদি বাচ্চারা কিছু বিশেষ ক্রিয়ায় অংশগ্রহণ করে, যেমন দৌড়, ধনুর্বিদ্যা এবং শুটিং। তারা মনে করে শুটিং এবং ধনুর্বিদ্যা তাদের মস্তিষ্ককে সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাহায্য করে এবং উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান শিক্ষার উপর বিশেষ জোর প্রদান করা হয়। এ সময় তারা বিভিন্ন জিনিস বানানোর চেষ্টা করে। এর মধ্যে সব ধরনের প্রজেক্ট থাকে।
যদিও তাদের বানানো কিছু জিনিস অনেক হাস্যকর এবং ব্যবহার অযোগ্য লাগতে পারে, কিন্তু সব কিছুতে গুরুত্বের সাথে মনোযোগ দেওয়া হয়, বিশেষ করে যদি সেটা হয় যুদ্ধ উপকরণ, ঔষধ কিংবা যন্ত্রবিজ্ঞান। আর যে সকল প্রকল্প বা ধারণাগুলো সফলতা পায় সেগুলোকে উচ্চ বিদ্যাপীঠগুলোতে পাঠিয়ে দেওয়া হয় আরও ভালোভাবে গবেষণা করার জন্য। বিদ্যালয়ের শেষ বছরে ব্যবসা শিক্ষা অনুষদকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। ব্যবসা শিক্ষার সকল ছাত্রছাত্রীদের একটি করে প্রজেক্ট দেওয়া হয় এবং তারা শুধুমাত্র পাশ করতে পারবে যদি তাদের গ্রুপ সেই প্রজেক্ট থেকে 1 মিলিয়ন মার্কিন ডলার লাভ করতে পারে। অবাক হওয়ার কিছু নেই, এটাই বাস্তবতা। এবং এই কারণেই পৃথিবীর অর্ধেকেরও ব্যবসা প্রতিষ্ঠান ইহুদিদের দখলে। আমেরিকায় ইহুদিদের বাণিজ্যিক কেন্দ্র নিউ ইয়র্কে অবস্থিত, যেখান থেকে তাদের জন্য খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়। যদি কোনো ইহুদি ব্যক্তির লাভজনক কোনো আইডিয়া থাকে, তাহলে সেই বাণিজ্যিক কেন্দ্র হতে সুদবিহীন মূলধনের ব্যবস্থা করে দেওয়া হয় এবং সেটাকে সফল করতে সব ধরনের সহযোগিতা প্রদান করা হয়। বন্ধুরা, ইহুদিদের এইসব কর্মকাণ্ডের জন্যই তারা আজ বিশ্বে একটা শ্রেষ্ঠ জাতি হিসেবে পরিচিতি পেয়েছে।